বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হবে এবং এগোতে পারে উড়িষ্যা, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নাল্লোর এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের দিকে, পাশাপাশি বাংলাদেশের উপকূলের দিকেও যেতে পারে। তবে প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে যে উড়িষ্যা, বিশাখাপত্তনম এই দিকে কিন্তু এর গতিপথ রয়েছে, যার ফলে আমাদের দক্ষিণবঙ্গে একটা বিরাট বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তো আজকে আমরা মূলত দেখব যে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ গত কয়েকটি ভিডিওতে আপনাদেরকে নিম্নচাপের বা ঘূর্ণিঝড়ের গতিপথ সম্বন্ধে আলোচনা করেছি। তবে আজকে ডিটেলসে আলোচনা করব যে এই যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসছে, তো যার জেরে কবে থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বিরাট পরিবর্তন আসবে, তো সেটাই কিন্তু আজকে জানাবো। তো সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে পঁচিশে অক্টোবর শনিবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছিটে ফোটাভাবে। আগামীকাল রবিবারও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে স্বল্প মাত্রায়। সোমবার থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাতেই। তবে এই যে সোমবার রবিবার এই দুই দিন অর্থাৎ আগামী দুটো দিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকছে। এবার মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবার কিন্তু বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের কাছে যেহেতু এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি আসছে, তার প্রভাব কিন্তু আমাদের এবার দক্ষিণবঙ্গে পড়তে চলেছে। তবে মঙ্গলবার সকালবেলার দিক থেকেই যেটা দেখা যাচ্ছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং দুপুর ও বিকেলের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, যার মধ্যে বেশি বৃষ্টিপাত আমরা এই সময় সিজনে যেটা দেখতে পাচ্ছি যে কাটোয়া, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এবং বাঁকুড়া। তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে এবং দফায় দফায় বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দেখা যাচ্ছে দুই দিনাজপুর এবং মালদহে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি এই মুহূর্তে শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল, নাগরপুর, পাবনা, মেহেরপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চলেও কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনাটা শুরু হবে মঙ্গলবার থেকেই। বুধবারের দিন বুধবারের দিন কিন্তু সকালবেলাতে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার মধ্যে বেশিরভাগ বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদের উত্তর অংশে এবং বীরভূমে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকছে এবং বৃষ্টিপাত কিন্তু তুলনামূলক তাও সোমবারের দিন, এই বুধবারের দিনও কিন্তু চলবে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু রংপুর, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সেই দিনই বিকেলকার দিকে উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার থেকে বেশি সম্ভাবনা থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে। এবং বৃহস্পতিবারও যেটা দেখা যাচ্ছে যে এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের পূর্ব ভাগ ভাগে অর্থাৎ পূর্ব বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেরও সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং দক্ষিণবঙ্গে কিন্তু তুলনামূলক বৃষ্টিপাতটা একটু কম থাকবে। পরবর্তী সময় দুপুর ও সন্ধ্যার দিকে কিন্তু বৃহস্পতিবার দিন বৃষ্টিপাতটা বাড়ছে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কিছু অংশে। বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, কালাই, বগুড়া সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার শুক্রবারের দিন সব থেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দুই দিনাজপুর, পুরুলিয়া, বিহার, পাটনা এই সাইডে। তার কারণ হচ্ছে যে বিহার, পাটনা, ভাগলপুর, গয়া, দেওঘর এই জায়গাগুলোতে কিন্তু নিম্নচাপের বা এই ঘূর্ণিঝড়ের অবস্থান থাকছে, যার ফলে কিন্তু এই ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই সব জেলাগুলোতে। তবে আবহাওয়ার পরিবর্তন বা আবহাওয়ার উন্নত কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমরা যে রবিবারের দিন অর্থাৎ দোসরা নভেম্বর থেকে কিন্তু আবহাওয়ার কিছু কিছুভাবে উন্নতি হতে থাকবে এবং এই মেঘটা কেটে যাবে। তো যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গে আবার শীতের একটা স্পেল তৈরি হবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।